কোনো রকম চাল গুঁড়ো করা বা চাল বাটাবাটি করার ঝামেলা ছাড়াই কিন্তু বানিয়ে নিতে পারবে এই ভাপা পুলির রেসিপিটা। আর রেসিপিটা তৈরি করা এতটাই সহজ আর এতটাই কম সময়ে হয় যে যখন ইচ্ছে তখনই বানাতে পারবে। আর এই ভাপা পুলিটা আমি আজকে তৈরি করব সুজি দিয়ে। একদম নো ফেল একটা পিঠের রেসিপি যে কেউ তৈরি করে নিতে পারবে। আর এই পুলিগুলো এত সফট হবে যে দু থেকে তিন দিন পর্যন্ত থেকে গেলেও কিন্তু পুলিগুলো একটাও শক্ত হবে না। আর ভেঙে যাওয়া বা ফেটে যাওয়ার ঝামেলা ছাড়াই একদম পারফেক্ট এই পুলি যে কেউ বানিয়ে নিতে পারবে। আর এই রেসিপিটা তৈরি করতে ভীষণই কম সময় লাগবে আর খেতেও কিন্তু দারুণ হয়। আশা করব আজকের এই রেসিপিটাও তোমাদের অনেক ভালো লাগবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে সুজি দিয়ে নরম তুলতুলে ভাপা পুলির এই রেসিপিটা দেখে নেওয়া যাক। সুজির ভাপা পুলি তৈরি করার জন্য সবার প্রথমে পুরটা তৈরি করে নেব। এর জন্য আমি কড়াইতে দিয়ে দিচ্ছি এক বাটি নারকেল কোড়া। এখানে আমি একটা গোটা নারকেল নিয়েছি। এবার তার সাথে দিয়ে দেব খেজুরের গুড়। আমি এখানে হাফ কাপ মতো গুড় নিয়েছি, তবে গুড়টা তোমরা তোমাদের ইচ্ছে মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এখন গুড় এবং নারকেলটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়ে গুড়টা পুরোপুরি গলে যাওয়া পর্যন্ত এইভাবে নাড়াচাড়া করতে হবে। মোটামুটি তিন থেকে চার মিনিটের মধ্যেই দেখতে পাবে যে গুড়টা কিন্তু গলতে শুরু করে দিয়েছে। আর গুড়টা গলে গেলে ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করে নারকেলের সাথে মিশিয়ে নেব। পাঁচ থেকে ছ মিনিটের মধ্যেই নারকেলের এই পুরটা কিন্তু একদম তৈরি হয়ে যায়। তো দেখো ভালোভাবে গুড়টা নারকেলের সাথে মিশে গেছে। এখন আমি গ্যাসটাকে অফ করে দেব। তো এখানে আমাদের নারকেলের পুর কিন্তু একদম তৈরি। এইবার এই নারকেলের পুরটাকে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার পুরটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমি সুজির ডোটা বানাবো। এর জন্য কড়াইতে আমি দিয়ে দিচ্ছি মেজারিং কাপের দেড় কাপ মতো সুজি। যে কোনো একটা বাটি বা কাপ সেট করে নিতে হবে উপকরণগুলো মেপে দেওয়ার জন্য। এবার সুজিটাকে আমাদের মোটামুটি চার থেকে পাঁচ মিনিটের জন্য একটু ড্রাই রোস্ট করে নিতে হবে। এইভাবে সুজিটাকে একটু ভেজে নিলে সুজির কাঁচা গন্ধটা চলে যাবে এবং সুজিটা কিন্তু ভীষণই সফট তৈরি হবে। তো এখন এইভাবে নেড়ে চেড়ে পাঁচ থেকে ছ মিনিটের জন্য একটু ভেজে নেব। তো পাঁচ ছ মিনিট মতো সুজিটাকে ভেজে নিয়েছি। সুজির দানাগুলো কিন্তু বেশ অনেকটা করে ফুলে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব লিকুইড দুধ। এখানে আমি দু কাপ দুধ নিয়েছি, দেড় কাপ সুজি আর দু কাপ দুধ। এবার দুধটাকে দিয়ে সাথে সাথে সুজির সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এক মিনিটের মধ্যেই সুজিটা কিন্তু দুধটাকে সম্পূর্ণ টেনে নিয়েছে। এইভাবে নেড়েচেড়ে নিতে হবে সাথে সাথে, যাতে দলা না পেকে যায়। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। ঘি দিয়ে আবারও খুব ভালো করে ঘিটাকে মিশিয়ে নেব।
তো ঘিটাও সম্পূর্ণ ভালোভাবে মিশে গেছে আর সুজির ডোটাও কিন্তু এখানে আমাদের তৈরি হয়ে গেছে। এই ডোটাকে কিন্তু অনেক বেশি শক্ত করে ফেলা যাবে না, এরকম নরম থাকা অবস্থাতেই কিন্তু ডোটাকে নামিয়ে নিতে হবে। যদি বেশি শক্ত হয়ে যায় তাহলে কিন্তু পুলিগুলো ফেটে যাবে, আর এই নরম থাকা অবস্থাতে ডোটাকে নামিয়ে নিলে পুলিগুলো কিন্তু ভীষণই সফট তৈরি হবে। তো এখন আমি একটা প্লেটের মধ্যে এই সুজির ডোটা ঢেলে নিচ্ছি। এবার এই সুজির ডোটাকে গরম থাকা অবস্থাতেই খুব ভালো করে মেখে নিতে হবে। তবে তার আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো ঘি। ঘি দিয়ে খুব ভালো করে ডলে ডলে সুজিটাকে মেখে নিতে হবে। আর এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। মোটামুটি চার পাঁচ মিনিট মতো সময় নিয়ে সুজিটাকে এইভাবে মেখে নেব। এইভাবে যদি সুজিটাকে সফট করে মাখা যায়, পিঠেগুলো তো সফট হবেই এবং একটা পিঠেও ভাঙবে না। তো এইভাবে ডলে ডলে সুজিটাকে মাখতে হবে। তো দেখো চার পাঁচ মিনিট মতো সুজিটাকে মেখে নিয়েছি আর একদম মসৃণ মুলায়েম একটা ডো কিন্তু তৈরি হয়েছে। ঠিক এইভাবে মসৃণ করে কিন্তু ডোটাকে বানিয়ে নিতে হবে। এখন সুজির পুলিগুলো তৈরি করার জন্য এই ডোয়ের থেকে এরকম বড় বড় করে লেচি কেটে নেব। তো এখানে দেখো সুজির সবকটা লেচি কিন্তু কেটে নিয়েছি। এখন একটা করে লেচি নেব, নিয়ে হাতের মধ্যে রেখে এইভাবে একটু জোরে জোরে প্রেস করে গোল করব, যাতে ওপরে গায়ে কোনো রকম ফাটল না থাকে। এবার এই সুজিটাকে আমাদের একটা বাটির শেপ দিতে হবে। ঠিক এইভাবে একটা বাটির শেপ দিয়ে নেব। তো এখানে আমি সুজির বাটিটা দেখো তৈরি করে নিয়েছি। এবার এর ভেতরে নারকেলের পুরটা দিতে হবে। এখানে অল্প করে একটু পুর নিয়ে হাতের মধ্যে প্রথমে এইভাবে একটু চেপে চেপে এটাকে একটু লম্বা শেপ দিয়ে নিচ্ছি। পুরটা সুজির মধ্যে দিয়ে খুব ভালো করে মুখটাকে সিল করে দিতে হবে। আর মুখটাকে সিল করে এভাবে হাত দিয়ে একটু সুন্দর করে ডিজাইন করে দেব। আর এই ডিজাইনটা কিন্তু খুবই সহজ, দেখতেও সুন্দর লাগে আর একদম সহজ, যে কেউ বানাতে পারবে। তো এইভাবে আমি আরও একটা পুলি তৈরি করে দেখাচ্ছি। তো এখানে আমি বেশ কয়েকটা পুলি কিন্তু তৈরি করে নিয়েছি। এইবার এই পুলিগুলোকে স্টিম করব। আর স্টিম করার জন্য আমি একটা পাত্রে বেশ খানিকটা জল বসিয়ে দিয়েছি আর জলটা একদম টকবক করে ফুটছে। এবার এর ওপরে আমি একটা ছিদ্রযুক্ত থালা রেখে দিচ্ছি। এবার এই প্লেটটার মধ্যে একটু সাদা তেল বা ঘি ভালো করে ব্রাশ করে নিতে হবে, যাতে পুলিগুলো খুব সহজেই প্লেটের থেকে উঠে আসে।
এবার এই পুলিগুলোকে আমাদের এর মধ্যে বসিয়ে দিতে হবে। তবে একসঙ্গে অনেকগুলো পুলি কিন্তু স্টিম করা যাবে না, যেহেতু আমার প্লেটটা ছোট আমি একসাথে কিন্তু বেশি করে পুলি স্টিম করছি না। যদি প্লেট বড় হয় সেক্ষেত্রে আরও কয়েকটা পুলি দিয়ে তোমরা স্টিম করতে পারো। এই পুলিগুলো কিন্তু স্টিম করার পরে অনেকটা করে ফুলে যাবে, তাই জন্য একটু স্পেস রেখে পুলিগুলোকে ভালো করে সাজিয়ে দিতে হবে। এবার এটাকে ঢাকা লাগিয়ে আট থেকে দশ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে সেদ্ধ করব। আট দশ মিনিট পর এখন আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো পুলিগুলো সেদ্ধ হওয়ার পরে কতটা করে ফুলে গেছে। এবার গ্যাসটাকে অফ করে তারপরে কিন্তু পুলিগুলো প্লেট থেকে তুলতে হবে, না হলে এখন খুব নরম আছে, এখন হাত দিয়ে ধরতে গেলেই কিন্তু পুলিগুলো হাতের মধ্যে লেগে ধরবে। গ্যাসটাকে অফ করে দিয়ে পাঁচ মিনিট পর এখন দেখো পুলিটা আমি তুলছি, কত সহজে প্লেটের থেকে উঠে আসছে। এইভাবেই আমি সমস্ত পুলি কিন্তু স্টিম করে নেব। তো এখানে দেখো সুজি দিয়ে আমাদের সমস্ত পুলি তৈরি, আর দেখতে এগুলো কতটা আকর্ষণীয় হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। দেখতেও যতটা সুন্দর, খেতেও কিন্তু খুবই সুন্দর। আর এত নরম তুলতুলে হয় যে একটা খেলে কিন্তু মন ভরবে না। আর এই পুলিগুলো বানানো ভীষণ সহজ, একদম ঝামেলা ছাড়া ঝটপট তৈরি করে নিতে পারবে এই সুজির পুলিগুলো। আর দু থেকে তিন দিন পর্যন্ত রেখে খাবে, একটা পুলিও শক্ত হবে না। তো এইভাবে তোমরাও অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবে। ব্রেকফাস্টেও বানিয়ে খেতে পারো বা সন্ধেবেলাও কিছু খেতে ইচ্ছে করলে এই ধরনের রেসিপি তৈরি করে নিতে পারো। পুরটাকে আগে থেকে বানিয়ে রাখতে হবে আর ঝটপট করে এই সুজির পুলিটা বানিয়ে নিতে পারবে। খেতে তো দারুণ লাগে, অবশ্যই তোমরাও ট্রাই করে দেখবে। আর আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে অনুরোধ করব একটা লাইক করার জন্য। চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকো সাবস্ক্রাইব করে রাখতে পারো যদি এরকম আরও ভিডিও দেখতে চাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।